রাষ্ট্রপ্রধান রুটির টুকরা ভরে যায়, তুল্লা তুল্লা খায়। ওই সময় সেনাবাহিনীর একজনে মাটি নিছেন, আমাদের প্রধান রাষ্ট্রপ্রধান, এই যে রুটির টুকরা ভরে যায়, এটা তুল্লা তুল্লা খাওয়া কোনো ফরজ ওয়াজিব নাই, পড়লে ভরি গেছে গিয়া। আজকু সম্পর্কে সুন্নতে বাদ দেলাইলে অসুবিধাটা কোন জায়গা? এই প্যালেস্টাইনের সুখী সমৃদ্ধ মানুষ এরা যদি দেখে তে আমরা ঘৃণার চোখে দেখবো, কইব এটা একেবারে গরিব ফকিরের ফালাইছে, দেখো যে তা ফরি যায় ভিতর তুললা তুললা খায়, এরা ঘৃণা করবো আমরা রে। সুতরাং আজকাল লাগিয়া কমপক্ষে সুন্নতটা বাদ দিলাও। ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমদে লক্ষ্য করে জবাব দিসলা, আতরুকু সুন্নাতা হাবিবি লিআজলি হাযিহিল হুমাকা, আতরুকু সুন্নাতা হাবিবি লিআজলি হাযিহিল হুমাকা। এই আমার সেনারা, ওই সকল নির্বোধ সকলকে খুশি করবার লাগে আমি আমার নবীর সুন্নতটা ছাড়তাম পারি না। বেওকুফ হইছ, নির্বোধ নির্বোধ। এই সুখী সমৃদ্ধ প্যালেস্টাইনের মানুষ খ্রিস্টানরা কইছেন হযরত উমর ফারুক নির্বোধ, এই নির্বোধ সকলকে খুশি করবার লাগে আমি আমার নবীর সুন্নতটা ছাড়তাম নাই। আর আমরা রাষ্ট্রপ্রধানে হলে দেশ বেশি লাই ভারতকে খুশি করবার লাগে, ফ্রান্সকে খুশি করবার লাগে, আমেরিকারে কর না, নাম তো সুন্দর সুন্দরই আছে। আরে বাপ রে বাপ, নাম শুনলে বোঝা যায় আসমান থেকে ফিরিস্তা লাইন আইসন। নাম শুনলে তো বেতালা বেতালা জানি বেটা। এ কেন গেল গিয়া ঢুকছেন পরে মসজিদ, মসজিদে আকসা। লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদুল হারাম ওয়া মসজিদুল আকসা ওয়া মসজিদি। এই দুনিয়ার মাঝে তিনটা মসজিদের মর্যাদা বেশি। একটা হইল মসজিদে হারাম, মক্কার মসজিদ, কাবা শরীফ আর মসজিদে হারাম চাইরে বাজেট আছে, এই সবটাই মসজিদে হারাম। দুই নম্বরে মদিনার মসজিদ, তিন নম্বরে মসজিদে আকসা বা বাইতুল মাকদিস। মসজিদে গিয়ে ঢুকছেন, মসজিদে আকসা খাদা বালির স্তূপ সৃষ্টি হয়েছে, কেউ সাফ করে না। মসজিদের ভিতর বাতা সাদায় বইরে রয়েছে, কেউ সাফ করে না। পোপ আছে, খ্রিস্টান পোপ, সবচেয়ে বড় ধর্মযাজক, সেও আছে মসজিদও, কিন্তু সাফ করে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আকসার ঢুকিয়া নিজের কুর্তার মাঝে লইয়া মসজিদে আকসারে সাফ করা শুরু করছেন।
সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর এরা দেখে, এরা খালি চোখ টিপা টিপে করে, দেখো দেখো খলিফার তামসা দেখো, আমরা রাষ্ট্রপ্রধানের তামসা দেখো, আমরা বিশ হাজার ত্রিশ হাজার আছি, আপনারে হুকুম দিলে চোখের পলকে মসজিদ আকসা পরিষ্কার করতাম, যে তারাও আগে করিয়া তুইলে না, অনুমতি ছাড়া কিচ্ছু করার তারার অধিকার নাই। তারার মনের মাঝে প্রশ্ন জাগলো, তারা লাল চোখে দেখতে লাগলো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, যে তাই যদি আমরা হুকুম দিতাতে আমরা চোখের পলকে মসজিদে আকসারে একদম পরিষ্কার স্বচ্ছ নিখুঁত করে নিলাম নে, তাই লাগি গেছেন নি যে মসজিদে আকসা সাফ করার, আর খাফর লইয়া সাফ করুন, খাফর বর্তমানে নি মাতো না সাফ করুন। এখন সেনাবাহিনীর তো কিচ্ছুর করার অধিকার নাই, তারা খালি লাল চৌকের ছায়। ওই সময় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সেনাবাহিনীর সম্বোধন করে কইছিলা, কুন্না মুস্তারজালিনা আলা ওয়াজহিল আরদ, কুন্না মুস্তারজালিনা আলা ওয়াজহিল আরদ, এই আমার সেনাবাহিনীর লোক, কুন্না মুস্তারজালিনা আলা ওয়াজহিল আরদ, এই জমিনের বুকে আমরা আসলাম নিকৃষ্ট, আমরা আসলাম অবহেলিত, আমরা আসলাম ঘৃণিত, দুনিয়ার মানুষ আমরা অবহেলার চোখে দেখতো। فلما وضعنا القرآن على رؤوسنا، فلما وضعنا القرآن في صدورنا تخضعت وتظللت القوة الفارسية والرومية إلى أقدامنا। আল্লাহর পবিত্র কালামরে যখন আমরা মাথাত লইলিছি, আল্লাহর কালামরে যখন আমরা বুকে লইলিছি, সুপার পাওয়ার রোম পারস্য আমরা কদম চুম্বন করছে। কারণ বক্তব্য ঘরে সকলেরই গরম লাগি গেছে গিয়া, সেনাবাহিনীর মাঝে গরমি আছিল না নি, গরমি নামি গেছে গিয়া। এরপরে খ্রিস্টান ধর্মযাজক যে পোপ, সে একটা বক্তব্য দিছিল মসজিদ আকসার ভিতরে থেকে। সে ডাকলো, হে প্যালেস্টাইনবাসী, এই সময় রোমের অন্তর্ভুক্ত আছিল, হে প্যালেস্টাইনবাসী, আমি একটা ওয়াজ করতাম চাই, আমার ওয়াজটা শুনো। তারা তো বিক্ষুব্ধ, তোমার ওয়াজ শুনতাম না, তোমার ওয়াজ শোনার সময় না। আরবের লুটেরারা আইয়া, আরবের ফকির হল আইয়া আমরা প্যালেস্টাইনের ভিতরে ঢুকি গেছে গিয়া, আরবের ফকির হল, মক্কা মদিনার ফকির হল, ভূভুক্তরা আইয়া ঢুকে গেছে গিয়া আমরা দেশের ভিতরে। এখন মিটা মিটা ওয়াজ শোনার সময় নাই, এখন তরবারির ঝনঝনানির সময়, এখন রক্তের সরাসরির সময়, এখন যুদ্ধের সময়, এখন তোমার মিটা ওয়াজ শুনতাম নাই। পোপে কয়, শুনলে শুনো, না শুনলে না শুনো, আমি ওয়াজ করবো। ওই সময় সে একটা বক্তৃতা করছিল, তার সারসংক্ষেপ যেটা পয়লা কথা, এই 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 খ্রিস্টান জগৎ শুনো, আজকে মসজিদে আকসা উমরে সাফ করছে। আমরা তো ধর্ম যাজক পোপ, আর তোরা তো মসজিদে আকসার ভক্ত, কিন্তু কেউ তো মসজিদে আকসারে পরিষ্কার করলে না। আমরা ইনজিল ধর্মগ্রন্থের মাঝে আছে, এই মসজিদে আকসা একবার বালি কাদার স্তূপ সৃষ্টি হইব, কেউ সাফ করতো নাই। সর্বপ্রথম যে সাফ করব সে হইব সর্বশেষ নবী মুহাম্মদের দুই নম্বর খলিফা, তার নাম হইব উমর ফারুক। সেই উমর আজকে মসজিদে আকসা পরিষ্কার করছে, এইটা প্রমাণিত হয়ে গেছে উমর সত্য, উমরের আগের আবু বকর সত্য, আবু বকরের আগে মুহাম্মদ সত্য, সুতরাং মুহাম্মদ সত্য, মুহাম্মদের আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য। আমি উমরের কোরআন পড়িয়া, উমরের কলিমা পড়িয়া মুসলমান হইয়া গেলাম।